তবু কেন যে হে মেহেরবান, কোরআনের সুসমাজ করোনা, কি অপরাধ হায় আমাদের করণীর দেশ, কি অপরাধ হায় আমাদের করণীর দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে বিফলে বিপদে গিয়েছে রে অকারণে কলিজা বিলিয়ে দিয়েছে রে, তাহলে কি ছাড়িয়ে গিয়েছে রে মুগ্ধরিমা অকারণে কলিজা বিলিয়ে দিয়েছে রে। না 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 না, তা হতে পারে না, হতে পারে না। শহীদের প্রাণ চির অম্লান, চির অনিশেষ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। নিজামী নাই, সাইদিও নাই, মীর কাসেম কাদের বাবুর নাই, খুলনা পথ চলতে তবু প্রেরণায় বেদনায় তাদেরই পাই। নিজামী নাই, সাইদিও নাই, মীর কাসেম কাদের মোল্লা নাই, খুলনা পথ চলতে তবু প্রেরণায় বেদনায় তাদেরই পানে। সেই স্মরণে ব্যথা তোর মন, ব্যথা তোর সুর, নিত্য পরিবেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। তোরাও কেন যে হে মেহেরবান, কোরআনের সে সমাজ করো না দান, তবুও কেন যে হে মেহেরবান, কোরআনের সে সমাজ করো না দান, কি অপরাধ হায় আমাদের করনি শহীদ শহীদ জনপদ শেষ, লৌহতে লৌহতে ছেড়েছে দেশ, শহীদে শহীদে জনপদ শেষ, লৌহতে লৌহতে ছেড়েছে দেশ।
সংগ্রামী জনতা, এই বিশাল সমাবেশের পর আমাদের বিশাল গণমিছিল অনুষ্ঠিত হবে। আমরা সবাই গণমিছিলে শরীক হব। নেতৃস্থান গণমিছিলে শুরু করব। নেতৃবৃন্দ সামনে যাওয়ার আগে আপনারা স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে থাকবেন, কি আমরা আশা করতে পারি তো? মাশাআল্লাহ। সংগ্রামী জনতা, গত পাঁচই আগস্টের যে অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের ঘোষণা ছিল আমরা কোন জুলুমবাজকে মেনে নেব না। সেই অভ্যুত্থানের ঘোষণা ছিল আমরা চাঁদাবাজ সন্ত্রাস দেখতে চাই না। আমরা একটি বাংলাদেশ, সুখী বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীদেরকে সকল মানুষের নির্বিশেষে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আজকের এই বিশাল সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের সদস্য, গাজীপুর মহানগরের সংগ্রামী আমির জনতা জনাব অধ্যাপক জামাল উদ্দিন। বক্তব্য রাখছেন জনতা অধ্যাপক জামাল উদ্দিন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানের আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সংগ্রামী আমির ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জামাত ইসলামীর মহানগরী জেলা নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় গাজীপুরবাসী, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুর্নীতিবাদের বিরুদ্ধে, গণতন্ত্র হত্যাকারীর বিরুদ্ধে, শাপলা চত্বরের আলেম সমাজকে হত্যা করার বিরুদ্ধে, জামাত ইসলামী নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করার বিরুদ্ধে, বিডিআর হত্যার নামে সেনাবাহিনীর চৌকস নেতৃবৃন্দকে হত্যা করার বিরুদ্ধে, সীমান্তে বাংলাদেশি হত্যাকাণ্ডের বিরুদ্ধে, আয়নাঘর গুম হত্যাকাণ্ডের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বকে বিগিয়ে দেওয়ার বিরুদ্ধে আজকের এই বিশাল জনসভা। প্রিয় ভাইরা, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হলেন, ছাত্র নেতা ভাই আবু সাইদ মুগ্ধ, সকল শহীদদের স্মরণ করে আমি কথা শুরু করছি। প্রিয় ভাইরা, আমরা যে আমরা চেয়েছিলাম এক স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে স্বাধীনতা থাকবে, বাংলাদেশে ভোটাধিকার থাকবে, বাংলাদেশে অর্থনৈতিক মুক্তি থাকবে, বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা থাকবে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষেরা আমরা একটা সমাজে বৈষম্যবিহীন একটা সমাজ থাকবে। কিন্তু ফ্যাসিবাদ হাসিনা বাংলাদেশকে নরকে পরিণত করেছিল। দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। চোদ্দ, আঠারো আর চব্বিশের নির্বাচনে নির্বাচনকে ধ্বংস করেছে, হত্যা করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে।
চব্বিশের ছাত্র শিবির এবং জনতা এবং সকল শ্রেণীর মা বোনদের গণ আন্দোলনের মাধ্যমে হাসিনা বিদায় নিয়েছে। জনগণ চেয়েছিল হাসিনার পদত্যাগ, আর হাসিনা করেছে দেশ ত্যাগ। সুতরাং দেশ ত্যাগের মাধ্যমে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়ে দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছে। ফ্যাসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, আয়নাঘর মুক্ত এই বাংলাদেশকে যদি আগামীতে গড়ে তুলতে হয়, তাহলে চব্বিশের যে গণ আন্দোলন হয়েছিল সে আন্দোলনের মতন জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় ঐক্য গড়ে তুলতে চায়। প্রিয় ভাইরা, নির্বাচন হবে ছাব্বিশে। এই নির্বাচনের জনগণ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে চায়। তিনশো আসনে জামাত ইসলামী নমিনেশন দিয়েছে। গাজীপুর এক নম্বর থেকে জামাত ইসলামী নমিনেশন দিয়েছে সংসদ সদস্য রূপে বাংলাদেশ সরকারের সাবেক সচিব জনাব শাহ আলম বক্সি ভাইকে। জি, শাহ আলম বক্সি ভাই এক নম্বর আসন থেকে নির্বাচন করবেন, দুই নম্বর আসন থেকে নির্বাচন করবেন আমাদের জামাত ইসলামী গাজীপুর মহানগরীর নায়েবে আমির জনাব মোহাম্মদ হোসেন আলী ভাই। তিন নম্বর আসন থেকে নির্বাচন করবেন বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর জেলার সংগ্রামী আমির ডক্টর জাহাঙ্গীর আলম। চার নম্বর আসন থেকে নির্বাচনের জন্য মনোনয়ন দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ছাত্র জনতার নেতা জনাব সালাউদ্দিন আইয়ুবী। গাজীপুর পাঁচ নম্বর আসন থেকে নমিনেশন দিয়েছে ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলার সাবেক সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর নায়েবে আমির জনাব খায়রুল হাসানকে।
সংগ্রামী গাজীপুরবাসী, সংগ্রামী গাজীপুরবাসী, আপনাদের কাছে আহ্বান রাখলাম, দুর্নীতি মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়তে হলে, ন্যায় ইনসাফ মুক্ত দেশ গড়তে হলে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ আগামী দিনে দুনিয়ার বুকে এক উন্নত বাংলাদেশে পরিণত হবে। ক্ষুধা দারিদ্র মুক্ত, বেকার মুক্ত এক বাংলাদেশ আমরা তৈরি করব। ছাব্বিশ সালে দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন ভোট দিয়ে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকের যে সমাবেশ অনুষ্ঠিত হলো, এই সমাবেশ আগামী দিনের বাংলাদেশকে পথ দেখাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আসুন গাজীপুরবাসীকে আমরা আগামী দিনের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য এই পাঁচজন নমিনিকে ভোট দিয়ে বিজয় লাভ করার মাধ্যমে আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ে উঠবে, এই আহ্বান রেখে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, এ পর্যায়ের এই বিশাল সমাবেশের সভাপতির বক্তব্য পেশ করবেন গাজীপুর জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, জামায়াতে ইসলামী গাজীপুর তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা ডক্টর জাহাঙ্গীর আলম। জননেতা ডক্টর জাহাঙ্গীর আলম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা এবং গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত ছত্রিশে জুলাই আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব অধ্যাপক জামাল উদ্দিন, মঞ্চে উপবিষ্ট জেলা এবং মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, জেলা এবং মহানগরীর বিভিন্ন এলাকা থেকে আগত সংগ্রামী ভাইসব, সংগ্রামী গাজীপুরবাসী, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত পুলিশ বাহিনীর।
সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই সাহেব, আপনারা জানেন দেশ স্বাধীন হয়েছিল বৈষম্য মুক্ত দেশ গড়ার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করেছি একাত্তর থেকে চব্বিশ, চব্বিশ থেকে আজকের এই পঁচিশ, এই চুয়ান্ন বছরও বাংলাদেশ দুর্নীতি মুক্ত হতে পারে নাই, বাংলাদেশ চাঁদা মুক্ত হতে পারে নাই, বাংলাদেশ বৈষম্য মুক্ত হতে পারে নাই। তাই আগামীর নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বৈষম্য মুক্ত, শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, ওই মামলাবাজ মুক্ত একটি দেশ করার জন্য গাজীপুরবাসীকে আহ্বান জানাতে চাই। আসেন আমরা সবাই দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীদেরকে নির্বাচিত করে আমরা আগামীর বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ে তুলি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিশাল জনসমুদ্রে উপস্থিত জনতাকে বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর জেলা, গাজীপুর মহানগরী সংগঠনের পক্ষ থেকে আজকের এই সংগ্রামী জনতাকে আমাদের এই আহ্বায়ক কমিটির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছে। আজকে আমাদের নেতৃবৃন্দ সবার সামনে যাবে, তারপরে মিছিল শুরু হবে। সে পর্যন্ত সকল জনশক্তি যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবেন, পারবেন না ভাই আমার। এখন আমাদের নেতৃবৃন্দ সামনে যাবে, আমাদের আছে। তাদেরকে করে যাওয়ার জন্য।